আমরা বরিশালের মেয়ে, আর বরিশালের মেয়েরা টোটালি একটা ব্র্যান্ড।
এ ব্যান্ডের রূপ লঞ্চের কেবিনেতে হইতে পারে।
মানে?
বরিশালের ব্যান্ড তো তার জন্য লঞ্চের কেবিনেট চলাফেরা করতো।
মানে?
সুতরাং তারা তো ব্যান হইতে পারে।
কথা সত্য।
64 জেলার মানুষের বুক কেঁপে উঠে শুনলে এই জায়গার নাম।
এই তাড়াতাড়ি বলেন, আমি শুনতে চাই, না জেনে আমার কোন সময় বুকটা হেঁপে উঠে।
তাই আমি গর্ব করে বলতে পারি, আমার বাড়ি চট্টগ্রাম।
এনে শুনতে পারে আমার বুক থেকে হেঁপে উঠবে। না রে ভাই, হলো না।
তুমি কোন জেলার বাঘ যে আমার শহর করবা দখল?
কাহিনী বুঝলাম না, বাঘ উঠে কি জেলা দখল করা যায়?
তাই তুমি কি ভাই ভুলা গেছো যশোর নাশকতার শহর?
যদি তাই হইত তাহলে সুন্দরবন জেলাটাই পুরা দেশটাই দখল করে রাখতো।
মেয়েরা একবার মুচকি হাসি দিলে বাকি 63 জেলার প্লাপান প্রেমের জালে যায় ফেসে।
তাহলে আপনারা হইছে ফাঁসেন ব্যাপারটি, যারা পান তারাই ফাঁসি দিন।
প্রমাণ দাও।
তোমাদের জেলা কয়জনে চেনে ভাই? আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলতে চাই, আমাদের পাবনা জেলা চাটমোহর থানার নাম শুনলে বাকি 63টা জেলা থরথরায় কাঁপে।
কিছু বললাম না আপনার বয়ে থালাই আমার চেয়ার সুতা কাঁপতাছে, আমার বাড়ি গল পুরা দেশ থেকে কাঁপতাছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।